নমস্কার বন্ধুরা, Spiritual Inspire চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের তুলা রাশি এবং বৃশ্চিক রাশি 2025 সালের রাশিফল বলবো। তো যারা আগের রাশিফলের ভিডিওগুলি দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিংক রইল। তো সকলের ভালো থাকার কামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি এবং এর অধিপতি শুক্র গ্রহ। 2025 সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো ফল নিয়ে আসছে। 2025-এর মে মাসের পর তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। মার্চের পর মীন রাশিতে শনির গমন আপনাদের জীবনে সমস্যা দূর করবে এবং উন্নতির নতুন দ্বার খুলে দেবে। চাকরিজীবীরা 2025 সালে আরও ভালো সুযোগ পেতে পারেন। নতুন বছর ভ্রমণের দিক থেকে তুলা রাশি জাতক জাতিকাদের খুব ভালো যাবে। বছরের শুরুতে রাশি 12th হাউসে বৃহস্পতির কারণে আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য বছরের মধ্যভাগে রাহু ট্রানজিটের কারণে ভ্রমণ বাড়তে পারে। কেরিয়ারের দিক থেকে 2025 সাল তুলা রাশি জাতক জাতিকাদের প্রাথমিক মাসগুলি স্বাভাবিকভাবে কেটে যাবে। মে মাসের পরে আপনি আপনার কঠোর পরিশ্রমের ভালো ফল পাবেন। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট আপনাদের জন্য অনেক ধরনের সুখ নিয়ে আসবে। আপনার রাশিচক্রের 9th হাউসে বৃহস্পতির গমনের কারণে আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। আপনি আপনার কর্মজীবন ভালো অগ্রগতি, উচ্চতা অর্জন করতে পারবেন। কিন্তু শনি যখন আপনাদের প্রথম মাসে গমন করবে তখন আপনাদের কিছু অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। এমন পরিস্থিতিতে কর্মক্ষেত্রে কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় বজায় রাখতে হবে। বছরের মাঝামাঝি রাহু এবং কেতু ট্রানজিট আপনাদের ব্যবসা সংক্রান্ত কাজে প্রচুর বিনিয়োগ হতে পারে। সামগ্রিকভাবে 2025 সালটি কেরিয়ার এবং ব্যবসার জন্য খুবই ভালো তুলা রাশি জাতক জাতিকাদের। অর্থের দিক থেকে 2025 সাল তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক অবস্থা অনুকূল থাকবে। বছরের বেশিরভাগ মাসেই আপনি আর্থিক সুবিধা দেখতে পাবেন। আপনাদের রাশিফলের সেকেন্ড হাউসে বৃহস্পতি এবং শনির উভয় প্রভাবের কারণে আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনি একটি ভালো পরিমাণ সঞ্চয়ও করতে সফল হবেন। 2025 সালে আপনি সমস্ত ধরনের বৈষয়িক আরাম পাবেন। যখন দেবগুরু বৃহস্পতি বছরের মাঝামাঝি সময় ট্রানজিট করবে অথবা গোচর করবে তখন এটি আপনার রাশি থেকে 9th হাউসে থাকবে, যার কারণে আপনার আর্থিক অবস্থা আগের থেকেও আরও ভালো হবে। পারিবারিক দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে চলেছে 2025 সাল।
বাড়িতে ও পরিবারে পরিবেশও খুব ভালো থাকবে। পরিবারের সদস্যদের সাথে মিলন হবে। তবে বছরের প্রথম কয়েক মাস আপনার জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস চলবে। সেভেন্থ হাউসে শনি দৃষ্টির কারণে আপনাকে আপনার স্ত্রী অথবা স্বামীর স্বাস্থ্যের বিষয় সম্পর্কে সতর্ক থাকতে হবে। শনি রাশি পরিবর্তনের সাথে সাথে আপনার সঙ্গীর স্বাস্থ্যেরও উন্নতি হবে। 2025 সালে শিশুদের দৃষ্টিকোণ থেকে প্রতিকূল থাকবে। যারা সন্তান নিতে ইচ্ছুক তারা সুখবর পেতে পারেন। প্রেম এবং সম্পর্কের দিক থেকে 2025 সাল তুলা রাশি জাতক জাতিকাদের বছরের প্রথম কয়েক মাস ভালো যাবে, কিন্তু শনির ট্রানজিটের কারণে আপনাদের প্রেমের সম্পর্কে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও রাহু রাশি পরিবর্তনের কারণে আপনার প্রেমের সম্পর্কে কিছু ফাটলও দেখা দিতে পারে। তাই তুলা রাশি জাতক জাতিকাদের এই বছর প্রতি মঙ্গলবার সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করা উচিত এবং ভগবান হনুমানজির আশীর্বাদ গ্রহণ করা উচিত এবং স্নানের জলে গোলাপ জল অথবা দু ফোঁটা রোজ অয়েল মিশিয়ে স্নান করতে পারেন। বুধবার ভগবান গণেশের পায়ে দূর্বা অর্পণ করবেন, এতেও উপকার পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম রাশি এবং এর শাসক গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া প্রভাব 2025 সালে মার্চ মাস পর্যন্ত থাকবে, তারপরে আপনাদের মুক্তি। বছরের প্রথম মাসগুলিতে শনি আপনাদের ফিফথ হাউসে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি বছরের প্রথম মাসে আপনাদের সেভেন্থ হাউস এবং তারপরে এইটথ হাউসে প্রবেশ করবে। এর ফলে এই বছর আপনাদের বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আপনাদের সারা বছরে ছোট ছোট ট্রিপ থাকবে এবং কাজের জন্য আপনাকে এখানে সেখানে যেতে হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য 2025 সালে কেরিয়ার এবং ব্যবসার দৃষ্টিকোণ থেকে আপনাদের জন্য ভালো হবে। ব্যবসায় উন্নতি এবং সফলতার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে ভালো সহযোগিতা পাবেন। যারা কারোর সাথে অংশীদারিত্বে ব্যবসা করেছেন তারা 2025 সালে ভালো লাভ পাবেন। 2025 সালে মাঝামাঝি পর্যন্ত সময়টি চাকরিজীবীদের জন্য অনুকূল। চাকরিতে পরিবর্তনেরও সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি তাদের চাকরি কোনো পরিবর্তন আনতে চান তাহলে রাহু এবং কেতু ট্রানজিট আপনাদের সহায়ক হবে। আপনাদের রাশিচক্র থেকে এইটথ হাউসে বৃহস্পতির গমন কিছু নতুন চুক্তি এনে দিতে পারে, কিন্তু আপনার জন্য ন্যায় এবং কর্মের গ্রহ শনি স্থানান্তর আপনার জন্য মার্চ মাস পর্যন্ত বিশেষ অনুকূল নয়। আপনার রাশি থেকে শনি গ্রহ ফিফথ হাউসে থাকবে এবং আপনার শনির প্রভাব থেকে কিছুটা স্বস্তি পাবেন।
অর্থনৈতিক দিক থেকে 2025 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো সময় আসছে। বৃহস্পতির দৃষ্টির প্রভাবে আর্থিক লাভ ও ইচ্ছা পূরণ হবে। আপনারা সঞ্চয় করতে সফল হবেন। মার্চ মাসে আপনাদের ফিফথ হাউসে শনির দশা থাকবে এবং আপনার আয়ের অবস্থা আগের থেকে ভালো হবে। বছরের মাঝামাঝির সময় অন্যান্য গ্রহের সংযোগের কারণে আয়ের নতুন উৎস তৈরি হবে, বিদেশ থেকেও ভালো আয় পেতে পারেন। পারিবারিক দিক থেকে 2025 সাল শনি, বৃহস্পতি এবং রাহু কেতুর পরিবর্তনের প্রভাব আপনাদের পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় আসবে। আসন্ন বছরটি পারিবারিক পর্যায়ে আপনার জন্য স্বাভাবিক থাকবে। স্ত্রী বা স্বামীর সাথে সম্পর্ক মধুর থাকবে। যারা এই বছর বিয়ে করতে চান তাদের ইচ্ছেও পূরণ হতে পারে। পরিবারের অবস্থা আগের থেকে ভালো হবে। সন্তানদের জন্য বছরটি বিশেষ অনুকূল নয়। শিশুদের সাফল্য অর্জনের জন্য ক্রমাগত কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। আপনার ফোর্থ হাউসে রাহুর অবস্থানের কারণে আপনাদের মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। প্রেমের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই বছরটি আগের থেকে ভালো যাবে। নতুন প্রেমের সম্পর্ক তৈরি হবে, কিন্তু বছরের মাঝামাঝি সময় ফিফথ হাউসে রাহুর গমন প্রেমের দিকে খুব একটা ভালো ইন্ডিকেশন দেবে না। সঙ্গী সন্ধান করতে অব্যাহত হবেন। যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে ভারসাম্য এবং সাদৃশ্য বজায় রাখতে হবে। আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি আপনাদের জন্য অনুকূল হয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের 2025 সাল আগের থেকে ভালো হবে। বছরের শুরুতে বৃহস্পতি এবং শনির মিলিত দিক আপনাদের শরীরের উপর প্রভাব ফেলবে। সুস্বাস্থ্য পাওয়ার জন্য বৃশ্চিক রাশি জাতক জাতিকারা 2025 সালের রেমেডি হিসেবে প্রত্যেক শনিবার হনুমান বাহুক স্তোত্রমটি পড়ার চেষ্টা করবেন। শনি এবং মঙ্গলবার সুন্দরকাণ্ড পড়ার চেষ্টা করবেন এবং প্রত্যেক দিন শ্রীকৃষ্ণের পুজো করবেন। আজকের ভিডিওর বিষয়বস্তু এই পর্যন্তই। পরবর্তী রাশিফলগুলি জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, রাধে রাধে।